অভিষেকের কপ্টারে তল্লাশি নিয়ে তরজা, তথ্য চাইল কমিশন। লোকসভা ভোটের মুখে নয়া নাটক বঙ্গ রাজনীতিতে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে আয়কর দপ্তরের তল্লাশি। সেই নিয়ে সরব অভিষেক। তল্লাশি নিয়ে তার কোনো আপত্তি নেই, কিন্তু রেড করে কিছু পায়নি, তারপরও ট্রায়াল রান করতে বাধা দেওয়া হয়েছে। তার ভিত্তিতেই কমিশনে অভিযোগ জানিয়েছে অভিষেক। নিরাপত্তারক্ষীদের ধমকানো হয়েছে বলেও অভিযোগ তাঁর। সেই সঙ্গে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা। কপ্টারে তল্লাশির রিপোর্ট চেয়েছে নির্বাচন কমিশন। এ বিষয়ে আরও কি জানালেন অতিরিক্ত নির্বাচনী আধিকারিক অরিন্দম নিযোগী।
তল্লাশির ব্যাপারে আমরা অভিযোগ পেয়েছি রাজনৈতিক দলের কাছ থেকে, আমরা অলরেডি রিপোর্ট চেয়েছি ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে। রিপোর্ট এলে আমরা কমিশনে পাঠিয়ে দেবো। নির্দিষ্ট গাইডলাইন আছে, সেটা মেনে কমিশনের যে এজেন্সি আছে তারা কাজ করে। এই ঘটনা নিয়ে আপনারা যেটা জানতে চাইলেন, এই ঘটনার রিপোর্ট চাওয়া হয়েছে, এটা একটা দিক। আর কমিশনের নির্দেশ যেটা আছে সেটা কমিশন প্রত্যেকটা ব্যাপারে আলাদা করে নির্দেশ দিয়ে রেখেছে, কখন কোন দপ্তর কোনো কোনো জায়গায় চেকিং করতে পারবে কিনা সেই ব্যাপারে কমিশন অলরেডি বলে দিয়েছে। প্রত্যেক দপ্তরের যে গাইডলাইন আছে এবং কমিশনের গাইডলাইন মেনে তারা কাজ করবে।
অন্যদিকে অভিষেকের তল্লাশি প্রসঙ্গ উঠতেই শাসক দলকে তুলোধনি করলেন বাম নেতা শমীক লাহিড়ী। কপ্টারের পয়সা দিচ্ছে কে? এই প্রশ্নটা তো তোলা হচ্ছে না। কি বললেন তিনি শুনুন।
শুনুন, অভিষেকও চেয়েছিলেন একটু প্রচারে আসতে, আর বিজেপিও চেয়েছে ওকে প্রচারে আনতে, ফলে এইসব কপ্টার নাটক। আসল প্রশ্নটা হচ্ছে কপ্টারের পয়সা দিচ্ছে কে, এই প্রশ্নটা তো তোলা হচ্ছে না। এই হাজার কোটি টাকা আসছে কোত্থেকে, কে দিচ্ছে? নির্বাচনী বন্ড এ তো কেবলমাত্র হিমশৈলের চূড়াটুকু। আসল প্রশ্ন হচ্ছে এই বন্ডের এই হাজার হাজার কোটি টাকা একটা রাজ্যের শাসক দল তার কাছে আসছে কোত্থেকে, যে 3 মাস ধরে একটা হেলিকপ্টার বুক করে ফেলে রেখে দিয়েছে।
কপ্টারে আয়কর হানা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেয় কমিশন, নজর রাজনৈতিক মহলের।